এখন এই অবস্থাতে মানসম্মান নিয়ে তার পরিসমাপ্তিটা জীবনের যে পরিসমাপ্তিটা সেটা কিভাবে হবে তিনি ক্ষমতা থেকে চলে যাবেন যেটাকে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর বলা হয় সেটা তিনি স্বেচ্ছায় ছেড়ে দিবেন আমি আর পারছি না পদত্যাগ করবেন তিনি প্রকৃতি নিয়মে মরে যাবেন অথবা মারা যাবেন তারপর আর কি কি হতে পারে মানে আলটিমেটলি জীবনের এই পর্যায়ে এসে তার সব কিছুর একটা সমাপ্তি হবে তাকে কবরে যেতেই হবে কোনো মানুষই অমর নয় কিন্তু যে সমস্যাটা হলো যে তার শেষটা কেমন হবে আমরা সবসময় বলি শেষ ভালো যার সব ভালো তার এবং জীবনের সব অর্জন তার জীবনের সব অর্জন সকল সুনাম সকল সুখ্যাতি ধন সম্পদ মান মর্যাদা এটা নির্ভর করবে তার যাকে বলা হয় এই অন্তর্ধানের মাধ্যমে তার প্রস্থানের মাধ্যমে তার মৃত্যুর মাধ্যমে তার কর্মজীবনের পরিসমাপ্তির মাধ্যমে এবং সেটি যদি ভালো হয় তিনি সত্যিকার অর্থে একজন ভালো মানুষ আর শেষটা যদি ভালো না হয় তার সারাটা জীবনের অর্জন একেবারে শূন্য হয়ে যাবে যেমন ধরুন শেখ হাসিনার কথা এখন শেখ হাসিনা শক্ত হাতে পনেরো বছর চালিয়েছেন তার আগে পাঁচ বছর ২০ বছর প্রধানমন্ত্রী এরপরে দুই দুইবার সংসদে বিরোধী দলীয় নেত্রী সে উনিশশো একাশি সন থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের মতো একটা বড়ো দলের সভানেত্রী কার্যত অর্থবৃত্ত ক্ষমতার যে প্রাপ্তি শেখ হাসিনার এর সঙ্গে আপনি পৃথিবীর কারোর তুলনা করতে পারবেন না এতে একই সঙ্গে যদি তার পালিয়ে যাওয়া তার পরাজয় এখন তার চোখের সামনে তার প্রিয়জনরা যেভাবে লাঞ্ছিত হচ্ছেন অপমানিত হচ্ছেন পালিয়ে রয়েছেন আহাজারি করছেন এটা সহ্য করা সম্ভব নয় প্রতিটা মুহূর্ত তাকে বেদনাহত করছে এবং করবে এটা জীবনের একটা বিরাট পরাজয় এবং এই পর্যায়ে এখান থেকে ঘুরে দাঁড়ানো ঘটেনি মানব ইতিহাসে কখনো ঘটেনি শেখ হাসিনার বয়সে প্রায় আশি বছর ফলে বড় একটা বট বৃক্ষ যদি উপরে যায় পড়ে যায় ওটা আর পুনরায় বপন করা যায় না ফলে কি হলো শেখ হাসিনার যত অর্জন যত সুনাম দেখুন তার সেই যে পচনের মধ্য দিয়ে সেটা তার শেষ হয়ে গেল একইভাবে আর অনেক ইতিহাসে বিখ্যাত বিখ্যাত ঘটনা রয়েছে ফলে ডক্টর মোহাম্মদ ইনুসির এতকালের যে অর্জন তার অষ্টআশি বছরের জীবনের যে অর্জন সে অর্জনটা এখন নির্ভর করছে তার পরিসমাপ্তিটা কীভাবে হবে পতন দিয়ে নাকি শান্তিপূর্ণভাবে আরও কোনো সফলতা দিয়ে তার জীবনের পরিসমাপ্তি হবে গত দশ মাসে তার জীবনের যা কিছু ঘটেছে এটা যদি তার অতীতের সফলতা ধরেন আমার এখনও মনে আছে তিনি যেদিন নোবেল পুরস্কার পেলেন সেদিন সারা বাংলাদেশ নেচে ছিল পশ্চিমবঙ্গ নেচেছিল ছিল এশিয়া নেচেছিল তার সঙ্গে সঙ্গে ওনার যারা বিশ্ব নন্দিত বন্ধু বান্ধব আছে তারাও নেচেছিল এবং সেই যে নৃত্য তার নোবেল পুরস্কার প্রাপ্তির সময়ের যে নৃত্য সেই নৃত্য সেই উনি যেদিন প্রধান উপদেষ্টার দায়িত্ব নিলেন সেই দিন পর্যন্ত অব্যাহত ছিল কিন্তু এটি ক্রমাগত সেই নৃত্য এখন ক্রন্দনে পরিণত হয়েছে মানুষ তাকে তাকে সমালোচনা করছে গালাগাল দিচ্ছে তাকে নিয়ে ট্রল করছে আজে বাজে কথা বলছে অথচ এটা হওয়ার কথা ছিল না এটা কেন হলো কিভাবে হলো এটা উনি ভালো জানবেন আমি শুধু এখানে প্রকৃতির একটা স্বাভাবিক নিয়ম আপনাকে বলি আপনাদেরকে বলি আমরা যে মানুষ মারা যায় মারা যাওয়ার পরে লাশ কবরে রাখে সে সময় একটা দোয়া আমরা পড়ি সেই দোয়াতে আমরা কি বলি আল্লাহর কথা পবিত্র কালামের পাখের কথা মিনহা খালাক নাকুম অফিহা অমিনহা নুখুরি অমিনহা নুখরিজুকুম ওখরা হে মানুষ তোমাকে মাটি দিয়ে তৈরি করা হয়েছিল আবার এই মাটির মধ্যেই তোমাকে গ্রথিত করা হলো চাপা দেয়া হলো কিংবা কবর দেয়া হলো আবার এই মাটি থেকেই একদিন আবার তোমাকে উঠানো হবে তো এই যে মৃত্যুর সময় যে একটা অমীয় বাণী পবিত্র কালামের এর সঙ্গে আমরা দুনিয়াতে আরেকটি কথা তোমারে বুদ্ধিবে যে গোকুলের বাড়ি সে এটাও যেভাবে প্রিয় আর যার যেখান থেকে উত্থান হয় ওখানেই তার পতন হয় অর্থাৎ যে মানুষটি যে কর্ম করে তার উত্থান হয়েছে সেই কর্মের মাধ্যমে তার পতন হবে অতীতে আপনি দেখেন বঙ্গবন্ধু রাজনীতি দিয়ে তার উত্থান সেই রাজনীতির কারণেই তার পতন হয়েছে জিয়াউরের কথা চিন্তা করেন যে সামরিক বাহিনীর সাহায্য নিয়ে সমর্থন নিয়ে তার উত্থান সেই সামরিক বাহিনীর হাতেই তার মৃত্যু হয়েছে আমাদের দেশের ওয়ান ইলেভেন বলেন এরশাদের পতন বলেন মানে যাদের সাহায্য নিয়ে সহযোগিতা নিয়ে বা যাদেরকে নিয়ে তাদের স্বপ্ন বাসর ছিল সেই স্বপ্নই তাদের জন্য দুঃস্বপ্ন বয়ে এনেছে তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ তিনুসের যে উত্থান কত্থেক উত্থান হয়েছে তার উত্থান হয়েছে পশ্চিমাদের আশীর্বাদের মাধ্যমে তার উত্থান হয়েছে কথা বলার যোগ্যতার কারণে গ্লোবালি তিনি কথা বলেছেন ইংরেজিতে এবং সারা দুনিয়ার যাকে বলা হয় ব্র্যান্ডিং করেছেন নিজের সমস্ত কিছুকে তার থ্রি জিরো থিওরি তার গরিবের ব্যাংকিং তার গ্রামীণ ব্যাংক তার গ্রামীণ ফোন তার কর্পোরেট লাইফ তিনি যেখানে হাত দিয়েছেন তার অনবদ্য উপস্থাপনা তার নির্মল হাসি তার ফ্রেন্ডলি বন্ধুসুলভ ব্যবহার এর ফলে তিনি বিশ্ব জয় করেছেন এখন এই জায়গাতে এসে এই গত দশ মাসে দেখা গেছে যে তার সেই গুণাবলি তার জন্য বুমে হয়ে পড়েছে তিনি যে বিশ্বাস এবং আস্থা নিয়ে কাতারে গেছিলেন কাতারে আমির তার সঙ্গে দেখা করেননি যে বিশ্বাস এবং আস্থা নিয়ে তিনি জাপান গিয়েছিলেন কোনো ফলাফল হয়নি তিনি যে বিশ্বাস এবং আস্থা নিয়ে ইংল্যান্ডে গিয়েছিলেন কিচ্ছু হয়নি অথচ এই আন্তর্জাতিক বিদেশের মাটিতে তিনি সবসময় যে যেবারই গেছেন অর্জন করে নিয়ে এসেছেন অনেক কিছু অর্জন করে নিয়ে এসেছেন প্রদর্শন করার মতো কিন্তু এই গত দশ মাসে সব কিছু তার জন্য বুমেরাঙ হয়েছে গেল এক দুই নম্বর হলো পশ্চিমাদের যে আকর্ষ সমর্থন সহযোগিতা তাদের যে অ্যাডভার্টাইজমেন্ট এইগুলোর কারণে ডক্টর মোহাম্মদ ইনুস মানুষ থেকে মহামানবে পরিণত হয়েছে এবং তিনি আজীবন মানুষকে স্বপ্ন দেখিয়েছেন তার গ্রামীণ ব্যাংক স্বপ্ন দেখিয়েছে তার প্রতিটি প্রতিষ্ঠান তিনি গ্রামীণ ফোন করেছেন ওখানে চাকরি করাটাও একটা স্বপ্নের বিষয় ছিল তো এই যে স্বপ্ন তিনি মানুষকে স্বপ্ন দেখিয়েছেন এবং স্বপ্নের ফেরিওয়ালা রূপে আপনি ধরুন লিওটলস্টয় গল্প লিখে বা নাটক লিখে আপনি শো উইলিয়াম শেক্সপিয়ার রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্কিম আমাদের বাংলা সাহিত্য হুমায়ুন আহমেদ মানে তাদের সার্থকতা কি অসংখ্য মিথ্যা কথা বলে মিথ্যা কাহিনী সুন্দরভাবে লিখে মানুষকে একটা স্বপ্ন উপহার দিয়েছেন নজরুল কী করেছেন তিনি প্রিয়তমাকে প্রেম নিবেদন করেছেন তো কি করবেন তিনি জ্যোৎসনার আলো নিয়ে আসবেন জ্যোৎস্নার আলো নিয়ে আসবেন চাঁদ থেকে তারপরে আকাশের রংধনু থেকে তিনি আলতা রং নিয়ে আসবেন এনে প্রেমী সাজাবেন মানে তার পার্সোনাল কোনো ইনভেস্টমেন্ট নাই সে একবারও বলছে না যে আমার পকেট থেকে দশটা টাকা দিয়ে দুটো সিঙ্গারা এনে তুমি আর আমি সস দিয়ে সিঙ্গারা খাবো আর তোমার মুখের দিকে তাকাবো তিনি সবই প্রকৃতির হাতে ছেড়ে দিয়েছেন এবং সেই স্বপ্নে মেয়েরা পাগল এর চেয়েও গান হয় তো এরকম মানুষ স্বপ্ন দেখে পছন্দ করে মানুষ মিথ্যা কথা শুনতে পছন্দ করে গল্প শুনতে পছন্দ করে আপনি রিয়ালিটি বলেন আপনাকে যদি বলা হয় যে আপনার সারা শরীরে ক্রিড়াগুলো পোকাগুলো কিরমির কিরমির করছে মাইক্রোস্কোপ দিয়ে যদি আপনি দেখা দেখেন তো আপনার মুখে অসংখ্য জীবাণু ময়লা যদি আপনি মাইক্রোস্কোপ লাগান তারপরে শেষে আপনার পেটের মধ্যে ময়লা অসংখ্য গ্যাস কিরমি গুড়াকির্মি ছোট কিরমি অসংখ্য পোকা আপনার পেটের মধ্যে আপনার নাভের ঘোড়ায় আপনার লজ্জা স্থানে আপনার সব জায়গাতে শুধু পোকা আর পোকা এই যে রিয়েলিটি আপনাকে যদি কেউ বলে আপনি বলবেন এ হারামজাদাকে ধর একে পিটমোড়া করে ভালো করে বাঁধ তারপরে ওকে মানে এক জোয়ার এক ভাটা আচ্ছা মতোকে পিটুনে আমি দেখি এবং শান্তি পাবো ও আমাকে এই কথাগুলো বললো অচ্চ সেকে তো সত্য বলেছে কিন্তু একটা লোক যদি আপনাকে মিথ্যা কথা বলে জনাব আপনি হলেন নেযুগের প্রমিত হিউস দেবতা প্রমিত হিউস আপনার মুখমণ্ডলে চন্দ্রের আভা আপনার যে চরিত্র ফেরেশতাদের মতো পবিত্র ফেরেস্তাদের কিন্তু কোনো ক্যারেক্টারই নেই চরিত্রই নেই কিন্তু আপনাকে বলা হলো আপনার চরিত্র ফেরেশতাদের মতো পবিত্র আপনি এত সুন্দর আপনাকে দেখলে পাপ ক্ষয় হয় পুরোটাই মিথ্যা কথা তেল ভরলেও যা হবে কিন্তু এগুলো শুনলে আপনার মন ভালো হয়ে যাবে আপনি তাড়াতাড়ি বলবেন না একে ধরে নেয় ছানা খাওয়া মাখন খাওয়া পোলাও খাওয়া কোরমা খাওয়া তো এইরকম কথার ফেরিওয়ালা স্বপ্নের ফেরিওয়ালা যারা তারা সবসময় মানুষ দ্বারা নন্দিত হন মানুষ তাদেরকে ভালোবাসে কিন্তু এই মানুষগুলো যখন রিয়েলিটিতে চলে আসেন তখন তার সেই স্বপ্নের ফেরি করা এবং রিয়ালিটির মধ্যে বিশাল যে সমস্যা এটা ডক্টর মোহাম্মদ ইনুসের এই জীবনে আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি ফলে তিনি গত কয় মাসে রাষ্ট্র ক্ষমতায় বসে যে সকল স্বপ্ন দেখানোর চেষ্টা করেছেন কথা বলেছেন সবগুলো তার জন্য বুমেরাং হয়ে গেছে এবং তার পতনের কারণ হয়ে গেছে তিন নম্বর হলো কি তিনি তার যে ক্ষমতায় আসার মৌল ভিত্তি এই মৌলভিত্তিকে তিনি অ্যাসার্টেন করতে পারেননি এখন পর্যন্ত তিনি যদি বলতেন যে মহান আল্লাহ রবুল আলমিন দয়া করে আমাকে রাষ্ট্র ক্ষমতায় বসেছেন আমি সারা জীবনে যে ভুল করেছি অন্যায় করেছি পাপ করেছি আমি এই আল্লাহর নিয়ামতের জন্য আনন্দ চিত্তে সন্তুষ্ট চিত্তে আমি তবা করছি প্রকাশ আস্তাখিরুল্লাহ বি হেলা রববিহীম মিনকুলি অতলা ইল্লা বিল্লাহিল দুই নম্বর হলো যে আমি সেকুলার রাজনীতি করেছি সেকুলার জীবনযাপন করেছি ধর্মকর্ম কখনো বিশ্বাসও করিনি পালনও করিনি তা আমি এই যে আল্লাহর নিয়ামত এই আল্লাহ যে অসম্ভব যেখানে আমি জেল জীবন জেল জীবনের সংখ্যায় অতিষ্ঠ ছিলাম আমি প্রতিটি মুহূর্তে মনে হতো যে এরসে মরে যাওয়া ভালো সেই আমাকে রাষ্ট্রক্ষমতায় যে আল্লাহ বসিয়েছেন আমি বিশ্বাস করলাম যে পৃথিবীতে আল্লাহ আছে তো তিনি তার জায়গায় যদি আমি হতাম আমি বলতাম যে সব কাজ বাদ আমি আমার নিজস্ব হালাল উপার্জন দিয়ে আমি একটু ওমরা করে আসবো আবার তাওফ করব আল্লাহ রাসুল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামের রহজা মোবারককে একটা সালাম জানিয়ে আসব আমি কাজ করতাম উনি সেটা করেননি তিনি আসমানের মালিককে ভুলে গেছেন রাসুলপাক সাল্লাহ ইসলামকে ভুলে গেছেন কোরআনকে ভুলে গেছেন অথচ যারা কোরআনের জিকির করে তাদেরকে তিনি ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করেছেন না যে ইনস্ট্রুমেন্ট নট যে হৃদয় থেকে যে না এরা দিনী ভাই এরা সত্যি কথা আমাদের জন্য অনেক কিছু করতে পারে তিনি সেই কাজটি করেননি তিনি যে কাজটি করেছেন সেটা বলতে গেলে শির্ক তিনি বলেছেন এই ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে আরে বাবা ছাত্ররা আপনাকে কিভাবে ক্ষমতায় বসাবে যে ছাত্রদের কাপড় চুপড় ঠিক নাই মেঁচ ভাড়া দিতে পারে না বাড়িতে যাদের ঘরে চাল নাই ডাল নাই এই গরিব মানুষের সন্তান ওদের জীবন নিয়েটা নাড়ায়নি ওরা আপনাকে কি করে রাষ্ট্র ক্ষমতায় বসাবে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছে আপনাকে আল্লাহ আপনি আল্লাহ সে জায়গায় আল্লাহকে স্বীকার না করে আপনি বলছেন এই যে বিপ্লবীরা ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে আমি এই ছাত্রদেরকে আমার নিয়োগ করতে মনে করি এটা সরাসরি শির এ কথা কেউ বলে না বলা উচিত নয় আপনার কথা হবে আলহামদুলিল্লাহ আল্লাহ সকল প্রশংসার মালিক আর তিনি সাহায্যকারী শক্তিরূপে আল্লাহ এই ছেলে মেয়েদেরকে যে যেটাকে বলা হয় সুলতানা নাসিরা সাহায্যকারী শক্তিরূপে এদেরকে পাঠিয়েছেন এরা আল্লাহর হুকুমে যে কাজগুলো করেছে এদের এই সাহস আসার কথা না এরা আল্লাহর হুকুমে সাহস পেয়েছেন আর এরা দুনিয়ার এত মানুষ রেখে আমাকে পছন্দ করেছে আল্লাহর দরবারে সুখ্রী এবং আমি এদের প্রতি কৃতজ্ঞ আই এম গ্রেটফুল আই এম গ্রেটফুল এবং তাদের এই অবদানের জন্য আমার পক্ষ থেকে তাদেরকে যতটুকু প্রতিদান দেওয়া সম্ভব আই উইল ডু এটা হলো তার বয়সের জন্য একটা সত্যিকার অন্তরের অন্তঃস্থল থেকে কথা কিন্তু সেটা না করে তিনি বললেন কি এরা আমাদের নিয়োগকর্তা ফলে কি হলো দেখুন তার এই যে শুরুটা ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছে এই ছাত্ররা এখন তার বিরুদ্ধে চলে গেছে বিরাট অংশ তিনি এখন কোন উইদাউট গার্ড উইদাউট মিলিটারি উইদাউট এসএসএফ ছাড়া তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোনো কনভোকেশনে যেতে পারবেন না ব্রাক ইউনিভার্সিটিতে যেতে পারবেন না ইস্টোটি ইউনিভার্সিটিতে যেতে পারবেন না সমস্ত প্রাইভেট ইউনিভার্সিটিগুলো রেগে মেখে তেলে বেগুনে জ্বলে সারখার তিনি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে আসতে পারবেন না একা একা অথচ তিনি যদি আগস্ট মাসের ছয় তারিখে দু হাজার চব্বিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতেন বসন্ত শুরু হয়ে যেত প্রকৃতিতে এখন এটাই তার জন্য বুমেরাম হয়ে গেছে ফলে কি হলো আগামীতে তার যদি পতন হয় তাহলে প্রথম উপসর্গ হিসেবে এই ছাত্র এবং জনতা যাদেরকে তিনি নিয়োগকর্তা বলেছেন তারাই তাকে পতনের জন্য টানা হেঁচটা শুরু করে দেবে দ্বিতীয়ত তিনি যাদেরকে বন্ধু হিসাবে নির্বাচন করেছেন তারা তার পিছনে লাগবে অলটিমেটলি অনেকে লেগে গেছে এবং আগামীতে আরও লাগবে এবং সবার শেষে তিনি যাদেরকে শত্রু বানিয়েছেন এবং যাদের সঙ্গে অভিনয় করেছেন মনে একটা বাইরে একটা এই মানুষগুলো সব একত্র হয়ে যখন তার বিরুদ্ধে আওয়াজ তুলবেন তখন হয়তো তার কাছে মনে হবে যে না এর আগেই ভালো ছিলাম বিদেশে যেতাম আসতাম মাঝে মধ্যে কোর্টে হাজিরা দিতাম শেখ গালাগাল করতো আর সারা দেশের মানুষ আঠারো কোটি মানুষ প্রশংসা করতো এমনকি আওয়ামী লীগের লোকজনও প্রশংসা করতো কিন্তু শেখ হাসিনা গালাগালি করতো ওটাই ভালো ছিল আল্লাহ আল্লাহবুল আলমিন গায়েবের মালিক আলিমুল গাইব তিনি ভালো জানেন উত্তম জানেন আমাদের এই দেশ মাতৃকার জন্য যেটি ভালো হয় তিনি আমাদেরকে ওইরকম একটা পরিণতি দান করুন আসসালাম আলাইকুম আহমত